আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আমি আরেকটি ঘটনা নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হচ্ছি। মসজিদে এক মৃত ব্যক্তির জানাজা। দুই হাজার বারো সালে লন্ডনে একটি মসজিদে এক মৃত ব্যক্তির জানাজা অনুষ্ঠিত হয়েছিল। জানাজায় অনেকের সাথে সেই মৃত ব্যক্তিটির এক আত্মীয় এসেছিল। বয়স ঠিক উনিশ থেকে বিশ হবে, যুবক বয়সে। কিন্তু ওই আত্মীয় লোকটি জানাজা না আদায় করে কানে হেডফোন দিয়ে গান শুনছিল। ঘটনাটি মসজিদের ইমাম সাহেবের চোখে পড়ল। সে ওই যুবককে এটা করতে নিষেধ করলো এবং বলল, আল্লাহকে ভয় করো এবং যে মারা গেছে তার জন্য দোয়া করো। কিন্তু যুবকটি সে লোকটিকে বলল, এখন তো আমি যুবক, আর এখন তো আমার আনন্দ ফুর্তি করার সময়, আল্লাহর পথে চলার জন্য তো বাকি জীবনটা এখনো পড়ে আছে। এমন অবস্থায় ইমাম সাহেব ছেলেটিকে আর কিছু না বলে চলে গেলেন। এর বেশ কয়েকদিন পর সেই মসজিদে আরো একটি জানাজার নামাজের জন্য মৃত লাশ এলো। ইমাম সাহেব যখন লাশটির কাপড় সরিয়ে মুখ দেখতে গেল, তখন তিনি বেশ অবাক হয়ে গেলেন, কেননা এই লাশটি হলো সেই যুবক ব্যক্তিটি যে কিনা কানে হেডফোন দিয়ে তার সাথে কথা বলছিল। মানুষের মৃত্যু এমন এক বিষয় যা কাউকে আগে থেকে বলে আসে না। এর কাটা হয়তো ইচ্ছা করলে এদিক ওদিক করা যাবে, কিন্তু আল্লাহর নির্ধারিত মৃত্যুর ফর সময় এক সেকেন্ড ওদিক ওদিক হবে না। আল্লাহ সত্য এবং তার রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য। এই নিছক দুনিয়ার পরীক্ষা ক্ষেত্র সত্য, জান্নাত ও জাহান্নাম। মহান আল্লাহ আমাদের বুঝ দান করুন, আমরা যেন দুনিয়া থাকাকালীন তার পথে চলতে পারি এবং ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি, সে তৌফিক আল্লাহ দান করুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার সাবস্ক্রাইব করলে আমার নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। ধন্যবাদ।
যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আবিদ রাইটার টোয়েন্টি।